দয়া করে কেউ C.A.A এর জন্য আবেদন করবেন না। কলকাতায় একজন সুইসাইড করেছে, দেখেছেন তো? আবেদন করে, যেই আবেদন করেছে তাকে বলা হয়েছে তোমার মার বার্থ সার্টিফিকেট বাংলাদেশের এইসব পাঠাও। লোকটা পাবে কোথায় বলুন তো? আমি পার্থ ভৌমিক, আমার ব্যক্তিগত জীবনের কথা বলি। আমার মার বয়স 84, এখনো আমি আমার মার সাথে থাকি। আমার খুব ছোট পরিবার। আমার মার 84 বছর বয়স। আমার মার জন্ম হয়েছিল বাড়িতে দাইমার কাছে। আগেকার দিনে তাই হতো, বাড়িতে, কোনো হসপিটালে হতো না। আমার মার কোনো বার্থ সার্টিফিকেট নেই। এখন আমার মাকে যদি আবেদন করতে হয় আমি নাগরিক হতে চাই, আর ওরা যদি বলে বার্থ সার্টিফিকেট দেখাও, আমার মা দেখাতে পারলো না, আমার মা ডিটেনশন ক্যাম্পে থাকবে আর আমি তার ছেলে হয়ে বাড়িতে থাকবো, এটা এই বয়সে মেনে নেওয়া যায়? তাহলে এটা যদি আমরা নিজেদের ক্ষেত্রে মানতে না পারি, অন্যের ক্ষেত্রে কি করে মানব? সমস্ত মানুষকে বলুন, এরা চাইছে বাংলাদেশের থেকে 71-এর পরে যারা এসছে তাদের আইডেন্টিফাই করে হয় ডিটেনশন ক্যাম্পে রেখে 5 বছর বাদে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া, আর যারা সংখ্যালঘু আছে তাদের তাড়িয়ে দেওয়া এনআরসির মাধ্যমে, যাতে ভারত থেকে তাদের বিতাড়িত করে দিতে পারে। শুধু আসামের ডিটেনশন ক্যাম্পে 19 লক্ষ লোকের মধ্যে 14 লক্ষ হিন্দু ছিল, তার মধ্যে 12 লক্ষ মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা বাংলাদেশ থেকে এসছে। এই জন্য আসাম সরকার কিন্তু আর C.A.A করতে পারলো না। শুধু বিজেপি কেউ যদি C.A.A এর কথা বলে নাগরিকত্ব, শুধু একটা কথা বলবেন, আসামে তোমাদের রাজত্ব, আগে আসামে C.A.A করে এসো, তারপরে তোমরা বাংলায় এসো। ওরা বলবে নাগরিকত্ব মানে আপনার কাছে একটা কার্ড। আপনার আরে কার্ড তো, তাহলে আমাকে নাগরিকত্ব তুমি কার্ড দেবে, আমার কাছে বার্থ সার্টিফিকেট চাইছো কেন? আমার আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, এটা দেখো, বার্থ সার্টিফিকেট দাও, এটা দেখো, নাগরিকত্ব কার্ড দাও। তুমি আমার ভোটার কার্ড থেকে আধার কার্ড দিয়েছিলে, আমি করেছি। তুমি তো তখন বার্থ সার্টিফিকেট চাওনি। তুমি এখন আমার আধার কার্ড থেকে নাগরিকত্ব সার্টিফিকেট দাও। তুমি আবার সাতটা ফর্ম দিচ্ছ কেন ফিল আপ করার জন্য? যে আমাকে বাংলাদেশ থেকে আমার বার্থ সার্টিফিকেট আনতে হবে আমার পূর্বপুরুষের, আমি কোথায় পাবো? আমি যখন ওই দেশ থেকে এখানে পালিয়ে এসেছিলাম বর্ডার পেরিয়ে, তখন কি আমি সব কাগজপত্র গুছিয়ে এনেছিলাম, না আমি প্রাণের ভয়ে চলে এসেছিলাম? তাহলে কোনো বিজেপির লোক ভুল বোঝাতে এলে বলবেন আগে আসামে করো, আসামে করে এসো নাগরিকত্ব C.A.A, তারপরে আমায় বাংলায় বলতে এসো। আর মমতা ব্যানার্জি সৈনিক হিসেবে আপনাদের বলতে পারি, মমতা ব্যানার্জি বলেছেন যতদিন বেঁচে থাকবেন যার আধার কার্ড আর ভোটার কার্ড আছে সে বাংলার মাটিতে মাথা উঁচু করে থাকবে, তাকে বাংলা ছেড়ে কোথাও যেতে হবে না। আমার এটুকুই বলার, বাদবাকি দায়িত্ব আপনাদের। আমি গোবিন্দদাকে খালি অনুরোধ করব, 25 জন বুথ সভাপতি।